আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মালিবাগ সায়দাবাদ যাত্রাবাড়ি রোডের বৌদ্ধ মন্দির এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন কোমলমতি শিক্ষার্থীরা রাস্তায় ট্রাফিকের কাজ করছে। আপনারা জানেন, গত কয়েকদিন আন্দোলনে পুলিশের উপর আক্রমণ ও হত্যার প্রতিবাদে পুলিশ এগারো দফা দাবি জানিয়েছে, আর এই দাবির কারণে তারা কর্মবিরতি পালন করছে। বাংলাদেশের কোথাও পুলিশ এখন আর ডিউটি পালন করছে না। সেই কারণে এইসব কোমলমতি শিক্ষার্থীরা রাস্তায় নেমে ট্রাফিকের কাজ করছে। আমি তাদের এই কর্মকাণ্ডকে সাধুবাদ জানাই। দেখে মনে হচ্ছে এই প্রজন্ম সত্যি সত্যি দেশকে পরিবর্তন করতে পারবে। আর এর জন্যে আমাদের সবাইকে এই পরিবর্তনে অংশ নিতে যার যার জায়গা থেকে নিজেদের কাজটাও ঠিকঠাক করতে হবে। সবাই এগিয়ে আসুন, আমরা সবাই দেশকে ভালোবাসি।
জ্যাম লাগিয়ে দেবো।